চাপিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে এই দিক থেকে, এই যে অতিরিক্ত যা কলা, যে সংখ্যক কলাকুশলী লাগছে তার বেশি সংখ্যক নিতে হয়, অনেক সময় দায়বদ্ধ থাকে এবং হ্যাঁ হ্যাঁ
কি কি চাপিয়ে দিচ্ছে আপনি বলুন? আমি বলবো যে আপনারা পাঁচই মের পর আমাদের প্রেস বিজ্ঞপ্তিটা দেখুন, সেখানে পরিষ্কার বলা আছে যে ইম্পার সঙ্গে আমাদের একটি এমওইউ আছে। সেই মৌচুক্তির বাইরে যদি কোনো ইউটিউবার বা কোনো ইউটিউবের কোনো শুটিং হয়, যদি কোনো শর্ট ফিল্ম হয়, যদি কোনো ডকুমেন্টারি হয়, বা এখন বিভিন্ন ধরনের আপনার ভিডিও হয়, ভিডিও অ্যালবাম হয়, সেই ক্ষেত্রে যেমন আপনি কাজ করবেন সেই অনুযায়ী আমরা আপনাদের টেকনিশিয়ান প্রোভাইড করব।
কিন্তু সেটা তো চাপ অনেক সময়, হ্যাঁ মানে যেটা বলা হয়েছে বলেছেন যে
আরে বলুন, চাপিয়ে চাপিয়ে দেওয়া হয়, আপনি যে কোনো মন্তব্য করতেই পারেন।
আমার মন্তব্য নয়।
আমরা আমাদের পাঁচই মের যে বিজ্ঞপ্তি আপনাকে বললাম, চাইলে সেটাও দিয়ে দেবো, আপনারা ওটা দেখিয়ে দেবেন যে আমরা পাঁচই মে অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পর কি বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। অনেকগুলি সংবাদ মাধ্যমে, কোনো সংবাদ মাধ্যমের নাম নিচ্ছি না, অনেকগুলি সংবাদ মাধ্যমে সেটা বেরিয়েছে যে ফেডারেশন আপনার ট্যাগলাইন ছিল ঐতিহাসিক সিদ্ধান্ত ফেডারেশন, সে সিদ্ধান্ত আমরা নিয়েছি। এছাড়াও আপনাদের একটা জ্ঞাতার্থে বলি, ইম্পা ইআইএমপিএ যারা প্রডিউসার সেকশনের হেড যে সংগঠন, তাদের সঙ্গে আমাদের একটা ছোট বাজেটেরও আছে। সেই ছোট বাজেট অর্থাৎ
আঞ্চলিক ভাষার ছবি তিরিশ লাখ, তিরিশ লাখ ম্যাক্সিমাম ফর্টি লাখ
তিরিশ লাখ, থার্টি ল্যাক্সের একটা আছে। যদি কারো ওই ছোট বাজেটের সিনেমা করতে চান তারা ইম্পাকে অ্যাপ্লাই করেন, সেই ইম্পা আমাদের বলে দিলে তারা ওই তিরিশ লাখের মধ্যে কম সংখ্যক টেকনিশিয়ান নিয়ে কাজ করতে পারেন।
কম সংখ্যক।
এই বিভ্রান্তি কেন? যেটা পরিষ্কারভাবে এমইউতে লেখা আছে, এটা যেটা ফেডারেশনের বিবৃতিতে বলা আছে, যেখানে ডিরেক্টরস গিল্ডের এজিএম এ প্রতিনিধিরা ছিলেন, তারা সই করেছেন, তারা জানেন, তারপরে এই বিভ্রান্তি কেন? আপনারা কি আজকে এই মুহূর্তে সৌমিক হালদার ডিরেক্টর, কি হবে কি না হবে আমি হাত দেখতে জানি না, যদি আপনি পারেন।
আর না, আমাদের মাধ্যমেই বলেছেন তো, মিডিয়ার মাধ্যমেই বলেছেন।
কোনো মেল, আমি মিডিয়ার কোনো বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য ফেডারেশন করবে না।
আচ্ছা,
ফেডারেশন অফিসিয়াল লেটার পাবে, অফিসিয়াল করসপন্ডেন্স হবে, আমরা আমাদের সিদ্ধান্ত
ততদিন।
নেই। আপনি কি বলছেন বা আপনি যেটা বলছেন সেটা আপনার ব্যক্তিগত মতামত। শুটিং বন্ধ হবে কোনো মেল, কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আমরা যেমন আজকে স্বাভাবিক শুটিং করেছি, আবার কালকে করব, আবার পরশু করব, আমরা শুটিং করতে পারব।
দাদা আর একটা প্রশ্ন আছে, এই যে গুপি, এই যে গুপি।
বাইট করুন, বাইট করে নেবো।
একটা কথা বলি।
কোনো কমিউনিকেশন হয়নি। যদি আমাদের কাছে কোনো মেলের মাধ্যমে কমিউনিকেশন হয়, আমরা তার উত্তর দেব।
আচ্ছা, আর এক
টেকনিশিয়ানদের কি হুমকি দেওয়া হয়েছিল আজকে শুটিং করে যাতে না আসা হয়, এরকম একটা অভিযোগ আসছে?
এতগুলো টেকনিশিয়ান আছে, আপনারা এতগুলো ক্যামেরা আছে, সবাইকে ইন্ডিভিজুয়ালি নিয়ে জিজ্ঞেস করুন।
দাদা বলছি তাহলে ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে যে প্রেস মিট করে এবং বিজ্ঞপ্তি দিয়ে বলা হলো যে রাহুল মুখোপাধ্যায় এবার পরিচালক হিসেবেই ফ্লোরে যেতে পারবেন, হ্যাঁ, তাহলে সেই বিষয়টা নিয়ে কি বলতে চাইছেন?
আচ্ছা, গুপি শুটিং, হ্যাঁ।
তাহলে আজকে আবার কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে?
একটি সিদ্ধান্ত এজিএম এ হয়েছে। এজিএম এর সিদ্ধান্তে সেখানে মাননীয় সভাপতি, সম্পাদিকা সহ আরও কাউন্সিল মেম্বাররা ডাইরেক্টরস গিল্ডের পক্ষ থেকে ছিলেন। সেখানে সর্বসম্মত প্রায় দেড়শো জন কাউন্সিল মেম্বার ফেডারেশনের প্রায় ছাব্বিশটা গিল্ডে সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তকে ওনারা হঠাৎ করে যদি পরিবর্তন করেন, তাহলে আবার একটি ইজিএম ডাকতে হবে, ডেকে তাদের বক্তব্য সেখানে বলতে হবে, তারপরে সেটি পরিবর্তন করা যায়। একটি সংগঠন, এটা তো রাস্তার নয়, এটা সংগঠন। এই সংগঠনে যদি কোনো নীতি পরিবর্তন করতে হয়, যেখান থেকে এই নীতিটি নির্ধারণ হয়েছে সেখান থেকেই পরিবর্তন করতে হয়।
মানে।
দাদা।